না জানি এই পাপের কারণে ছোট ছোট বাচ্চাগুলো আমাদের বিরুদ্ধে আল্লাহর কাছে বিচার দেয়। আর আল্লাহ তো বলেছেনই, ওয়া ইদাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত, যেই সমস্ত শিশুকে জাহের যুগে মেয়ে হয়ে জন্মানোর অপরাধে জ্যান্ত দাফন করা হয়েছিল, রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে ওদেরকে উঠিয়ে বলবেন, আরে বল না কোন অপরাধে তোদেরকে হত্যা করা হয়েছিল। তো যেই আল্লাহ ওদেরকেও প্রশ্নের আওতায় আনবেন, ওদের এই জুলুম এমনি এমনি ছেড়ে দিবেন না, প্রতিটার ক্ষেত্রে ইনসাফের ন্যায় নীতি কায়েম করবেন। সেই আল্লাহ এই এই হাসি মুখের বাচ্চাদেরকে কি এমনি ছেড়ে দিবেন? জিজ্ঞেস করবে না আরে কেন এই বর্বর আচরণ করা হলো তোর সাথে? যদি জবাব দেয় আল্লাহ কাফের তো কাফেরই, যারা আপনাকে দেখতে পারে না তারা আমাদের কেন দেখতে পারবে? যারা আপনার নবীকেই ভালোবাসে না আমাদের কোন যুক্তিতে ভালোবাসবে? কিন্তু আমাদের একশো আশি কোটি ভাই বোনেরাও আমাদের ভালোবাসে নাই, আমাদের পাশে দাঁড়ায়। লক্ষ মুসলমানের পাশে একশো আশি কোটি মুসলমান দাঁড়াতে পারছে না, অথচ একশো আশি কোটি মুসলমান চাইলে এই মাত্র তেইশ লাখ মুসলমানকে এই দুর্দশা থেকে বের করে আনা কোনো জটিল ব্যাপারই ছিল না। কি বলবে, আমরা দুর্বল, আমরা অসহায়, আমরা অক্ষম। আরে কখন বলো দুর্বল? যখন তিনশো তেরো ছিলা তখনই দুর্বলতার অজুহাত দিয়ে কেউ ময়দান ছেড়ে পালায় নাই। আর এখন তিন হাজার তেরো, তিন লাখ তেরো, তিন কোটি তেরো না রে ভাই, একশো আশি কোটি প্লাস হয়েছে আমাদের সংখ্যা। এখন যদি বলেন দুর্বল, এখন যদি বলেন অক্ষম, এখন যদি বলেন অসহায়, তো সক্ষম হবেনটা কবে? দুর্বল থেকে সবল হবেনটা কবে? জিবরিল এসে কি পিটা পিটা সবল বানাবে নাকি? আরে উজু তো করার জন্য নিজেকে নিজেই এগিয়ে যান, নামাজের তৈরি নিজেই করেন। খালি একটা প্রসঙ্গ আসলেই কেন বলেন প্রস্তুতি নাই, শক্তি নাই, সামর্থ্য নাই? তো শক্তি সামর্থ্য কি আসমান ফুটা হয়ে আসবে নাকি? জগতে সব আকাম কুকামের শক্তি আছে, খালি মাজলুমের পাশে দাঁড়ানোর শক্তি নাই। আরে নিজেদের মধ্যে রাজনৈতিক কোন্দলকে কেন্দ্র করে নিজেদের মধ্যে আপোষে গৃহযুদ্ধ লাগানোর হেডম নাই, আল্লাহর কসম, এর চাইতে বড় কাপুরুষতার কথা মুসলমানের জন্য কিছু হতে পারে না। সৈয়দ আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলাইহি কিতাব লিখেছিলেন রিদ্দাতুন ওয়ালা আবা বাকরিন লাহা, মুরতাদের ফিতনা চারদিকে, একজন আবু বকর নাই ফিতনা দমানোর জন্য। আজকেও বলতে হয় ইহুদিদের ফিতনা চারদিকে, একজন সালাহুদ্দিন আইয়ুবী নাই ওদের ত্রুটি চেপে ধরার জন্য, একজন নাই এমন বীর, একজন বাইবার্স নাই, একজন কুদস নাই যে ওদের সামনে দাঁড়িয়ে বলবে খাইবার খাইবার ইয়া ইয়াহুদ জাইশু মুহাম্মদ সাউফা ইয়াউদ, খাইবার খাইবার ইয়া ইয়াহুদ জাইশু মুহাম্মদ সাউফা ইয়াউদ। উল্টো হালত এমন। আর ইসলামের কথা বলতে মুসলমানই এখন ভয় পায়, দলীয় স্লোগান দিতে ভয় পায় না, কাফের মুশরিকের পক্ষে স্লোগান দিতে ভয় পায় না। সাবিলুনা সাবিলুনা আল জিহাদ শুনলে ভেতরে দাউ দাউ করে জ্বলতে থাকা আগুন নেভে না। তারা বলে এই হুজুর ভালো না, ওই হুজুর ভালো না। কেন ভালো না? এরা জিহাদের কথা বলে, কেন বলবে জিহাদের কথা? ওরা জিহাদের কথা বললে আমাদের হায়াত যদি কমে যায়, ওরা জিহাদের কথা বললে আমাদের ঝুঁকিও যদি বেড়ে যায়। আরে আল্লাহর বান্দা প্রাণকে সে তো মরবে, এত পেরেশানি করার কি আছে, নিজেরটা নিজে করো না। আমাদের ভাই নবী বলতেন, সকলের বুকের পাটা সমান থাকবে না, তোমার বুকের পাটা যদি না খোলায় তুমি চুপ থাকো না, আল্লাহর কাছে ওজোর হলেও হতে পারে। যে বলে তার পথে কাঁটা বিছাতে আসো কোন যুক্তিতে, পারলে সাহায্য করো, না পারলে চুপ থাকো, নিজেই নিজের ভাইয়ের দুশমন হয়ে যেও না, না হলে ইসলামের বিজয় কিভাবে আসবে? দেখেন না, লোক তো বহুত থাকে, কিন্তু এক মামুনুল হক কারাগারে বন্দী থাকলে তার শূন্যতা লক্ষ কোটি মানুষ দিয়েও পূরণ হয় না। যখনই কোনো ইস্যু আসে সবার মুখেই এই কথা উচ্চারিত হয়, হ্যাঁ আজ যদি শাইখুল হাদিস থাকতো তাহলে আবারও তার ধ্বনিতে গোটা প্যান্ডেল উচ্চকিত হতো, এমনকি তার আওয়াজে নাস্তিক বেঈমানদের বুকগুলো থরথর করে কাঁপতো। তো কণ্ঠের তো অভাব নাই, আওয়াজের তো অভাব নাই, কিন্তু একটা আওয়াজের কেন মিস করে সবাই? তার মানে আল্লাহ এক একজনকে এক এক লাইনে আগায় দেন, এক এক লাইনে যোগ্যতা দেন। তো তুমি না পারলে না করো, যে করে তার বাধা দিত কেন আসো? দুনিয়া সবাই সব কথা বলবে, বাতিল বাতিল কথা বলবে, সমস্যা নেই, হিন্দুত্ববাদী হিন্দুত্ববাদের কথা বলবে, সমস্যা নাই, নাস্তিক নাস্তিক কথা বলবে, সমস্যা নাই, সেকুলার সেকুলারিজমের কথা বলবে, সমস্যা নাই, সাতিম আর গোস্তাখে রাসূলরা ওদের গোস্তাখে কথা বলবে, সমস্যা নাই। খালি মুসলমান ইসলামের কথা বলতে আসলে আমাদের নিজেদের মানসিকতারই আর ঠিক থাকে না। সবাই বাকস্বাধীনতার অজুহাত দিয়ে ইসলামের উপর অ্যাটাক দেয় না, বাতিল দিন জিন্দা করা স্লোগান দেয় না, দেয়। নাস্তিকরা দেশটাকে নাস্তিক রাষ্ট্র বানাতে চায়, হিন্দুত্ববাদীরা দেশটাকে হিন্দুত্ববাদী রাষ্ট্র বানাতে চায়। এগুলো কোনো সিক্রেট বিষয় না, এগুলো ওপেন সিক্রেট, সবাই জানে, সবাই বলে। খালি এক মুসলমান বলতে গেলে সকলে মিলে তেরে আসে। আরে এত অপরাধের কি আছে? আপনি পচাতে পারবেন আরেকজন রে নিজের বাকস্বাধীনতার অজুহাত দিয়ে, কিন্তু আমি ইলমে বিষয়ও খণ্ডন করতে পারবো না আরেকজনকে। এর চাইতে বড় আফসোসের বিষয় কি হতে পারে? আমার এই মাসের পঁচিশ নভেম্বর মাহফিল ছিল দিনাজপুরে, তাও ওলামায়ে কেরাম, কওমি মাদ্রাসার ওলামায়ে কেরামের সম্মিলিত সংগঠনের উদ্যোগে মাহফিল, গোরে শহীদ ময়দানে, অর্থাৎ দিনাজপুরের সবচাইতে বড় ঈদগাহ, শোলাকিয়ার চাইতেও যেখানে ঈদের নামাজে বেশি লোক হয় সেই মাঠের মধ্যে। তো এখন কর্তৃপক্ষ বলেছে যে বাকি বক্তারা আসুক, আহ কর্তৃপক্ষ বলেছে, আর তার কার্যালয়ের সামনে বলেছে সবাই আসুক, সমস্যা নেই, অমুক অমুক হুজুরের নামও আছে তালিকায়, আসুক সমস্যা নেই, এই হুজুরটারে না আনলে হয় না। বললো কিসের জন্য, কি সমস্যা এই হুজুরের? এখন প্রথম দিকে কোনো স্পেসিফিক কারণ বলে নাই, তারা যখন ভালো মতো বলেছে কেন আনবেন না, সকল ওলামায়ে কেরামের অপমান হবে এটা, কারণ পুরো জেলার ওলামাদের সংগঠনের কোনো মাহফিলে বাধা দেওয়া মানে পুরো জেলার সব আলেমকে, সব কওমি মাদ্রাসাকে চ্যালেঞ্জ করা। তো জিজ্ঞেস করলো কেন, সমস্যাটা কোথায়? তো এখন তাদের ভাষ্য, কর্তৃপক্ষ নিজে আমাকে শুনিয়েছে, তাদের ভাষ্য, এসপি নিজে অনলাইন থেকে বের করে দেখিয়েছে, এই দেখেন সে আমাদের অমুক নেত্রী সমালোচনা করেছে। কি সমালোচনা? নেত্রী একটা বক্তব্যে পর্দার বিধানকে নিয়ে একটু অন্যভাবে উপস্থাপন করেছিল, খাদিজা রাদিয়াল্লাহু আনহা যুক্তি দিয়ে বলেছিল যে সেই জামানায় নারী